বিএনপির অনেক ত্যাগী নেতা ভাইয়েরা গত সতেরো বছর বিএনপি ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে গেছে, যায় নাই? আপনাদের এলাকায় ছিল না বলেন? ছিল না? জিয়ার আদর্শের, বেগম জিয়ার আদর্শের অনেক বিএনপির ভাইয়েরা এখন এসে আমাদের কাছে গোপনে কান্নাকাটি করে যে দলটাকে এতদিন ধরে রাখলাম, দলটাকে এতদিন চালাই নিলাম, এখন চাঁদাবাজরা আমাদের দলটাকে দখল করে ফেললো, মামলাবাজরা পাঁচই অগস্টের পর এসে আমাদের দলটাকে দখল করে ফেললো। আমাদের এই বিএনপির ভাইদের প্রতি যারা গত সতেরোটা বছর নির্যাতন নিপীড়নের মধ্য দিয়েও, এই গ্রামের বেশি, অনেক আছে এই গ্রামের বেশি নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে তারা কিন্তু আপনার এই বিএনপি দলটাকে আগায় নিছে, নিছে না? তারা তখন বিএনপির মধ্যে ইনসাফ খুঁজে পাইতো, তারা বিএনপির মধ্যে তখন ইনসাফ খুঁজে পাইতো। কিন্তু দেখলো পাঁচই অগস্টের পরে আবার নতুন করে বিভিন্ন যারা গত সতেরো বছর ছিল না, কুকিলের মতো বসন্তের মতো তাদের দলটাকে তারা দখল করে নিছে একরকম। এবং বিএনপির অনেক ভাইরা রাতের গভীরে আমাদের কাছে আইসা কান্না করে বলে যে ভাই, কার জন্য পরিশ্রম করলাম, কিসের জন্য পরিশ্রম করলাম, লজ্জায় বাজারে মুখ দেখাইতে পারি না, আমাদেরকে বলে আমরা নাকি চাঁদাবাজের দল। অথচ উনারা কিন্তু চাঁদাবাজি করে না। যারা জিয়ার প্রকৃত আদর্শে বিশ্বাস করে, বেগম জিয়াকে যারা ধারণ করে, তারা কি চাঁদাবাজির সাথে কোনোভাবে যুক্ত হইতে পারে? যুক্ত হইতে পারে? আবার এটাও সত্য, বিএনপির নামে চাঁদাবাজি হয়েছে কিনা? হয়েছে কিনা? মামলাবাজি হয়েছে কিনা? টেন্ডারবাজি হয়েছে কিনা? এগুলো কারা করছে? এগুলো হচ্ছে যে বসন্তের কোকিল। প্রিয় বিএনপির ভাইয়েরা, আপনারা যারা আছেন, আপনি এবং আমার পথ একই পথ। আমরা ইনসাফের লড়াইয়ে বিশ্বাস করি। জিয়ার যে আদর্শ ইনসাফের আদর্শ, বেগম জিয়ার যে আদর্শ আপোষহীনতার আদর্শ, আমরা সেই আদর্শে বিশ্বাস করি। আপনার এবং আমার পথ এক, চলো আমরা একসাথে দেবিদ্বারটাকে করি। আমরা পারবো না দেবিদ্বারটাকে করতে? পারবো কিনা? পারবো কিনা? আপনারা রোদের মধ্যে অনেকক্ষণ বসে আছেন। আপনারা বারো তারিখ শাপলাকলির বিপুল জয়ের মধ্য দিয়ে ইনশাল্লাহ আমরা সংসদে যাব। আপনারা আমাকে সহায়তা করবেন না? করবেন না? আগে প্রার্থী আপনাদের কাছে টাকা নিয়ে আসতো, আর কি দেখলেন আবার ভোটার টাকা নিয়ে আসছে। পরিবর্তন হইছে নি? হইছে নি পরিবর্তন? আরো হবে ইনশাআল্লাহ। কারণ আমি যেহেতু কারো কাছে দায়বদ্ধ না, আমার নির্বাচন করার জন্য যেহেতু আমার কারো কাছে আমার বিবেক বিক্রি দিতে হয় নাই, কারো কাছ থেকে আমার টাকা আনতে হয় নাই, এই কারণে নির্বাচনের পরে আমার টাকা তোলার টেনশনও নাই। আছে? আমার কি ফোন দিয়ে বলার দরকার আছে যে সেন্ড মি ফাইভ লাখস? বলার দরকার আছে? আমার দরকার আছে? কারণ এই টেনশন আমার নাই। সেই জন্য প্রিয় ভাইয়েরা, আপারা, মারা, অনেক তো দেখছেন, এবার একটা সুযোগ দেন।
অনেক তো সবাই ভালো, সবাই ভালো, ভালোর মধ্যেও আবার একটা সুযোগ দেন। ইনশাল্লাহ আমরা আমাদের উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখবো। আমরা কিন্তু বলি নাই ভোট দিলে পাশ করলে কাম করবো, এটা কিন্তু কই নেই। আমাদের অলরেডি যা কাম চলতেছে এগুলো অব্যাহত থাকবে। আমাদের কি কেমন ছবি হবে এটা একটা আপনারা ট্রেইলার দেখছেন না, টিজার দেখছেন না, রাস্তাঘাটের কাম শুরু হয়েছে না, হয়েছে না? এগুলো টিজার, এরপর আসবে ট্রেইলার, এরপরে আসবে ছবি, সিনেমা। তো সিনেমাটা যদি দেখতে চান তাহলে আপনাদের শাপলাকলিতে আবার ভোট দিতে হবে, পারবেন না দিতে?